আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প মধ্যপ্রাচ্য সফরে আসবেন। তার এই মধ্যপ্রাচ্য সফরে তিনি ইসরায়েল সফর বাদ দিয়েছেন, ইসরায়েলকে তার সফর লিস্ট থেকে বাদ দিয়েছেন এবং তিনি মধ্যপ্রাচ্যের তিনটি দেশে সফর করবেন, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং সৌদি আরব। কাতার থেকে বলা হয়েছে যে কাতার বোয়িং এর একটা বিমান, নতুন একটা বিমান হবে আমেরিকার প্রেসিডেন্টকে, অর্থাৎ আমেরিকার বিমান আমেরিকার কাছ থেকে কিনে আমেরিকাকে টাকা দিয়ে আমেরিকার প্রেসিডেন্টকে সেই বিমান উপহার দেবেন এবং সেটার মাধ্যমে আমেরিকার প্রেসিডেন্ট সেই বিমানটিকে তার রাষ্ট্রীয় বা আমেরিকার রাষ্ট্রপতির বিমান হিসেবে পরবর্তীতে ব্যবহার করবে। এভাবে সেটা খুব সম্ভবত চারশো মিলিয়ন ডলারের একটা বিমান, কোনো বেশি টাকা না। যেখানে সৌদি আরব এক ট্রিলিয়ন ডলার দিবে, যেখানে সংযুক্ত আরব আমিরাত এরকম বিলিয়ন বিলিয়ন ডলার দিবে, হয়তো কাতারের সাথে এরকম বিলিয়ন বিলিয়ন ডলারের কিছু চুক্তি হবে। জেরুজালেম পোস্ট একটা খবর করেছে যে ট্রাম্প ইসরায়েলকে স্বীকৃতি দিবে এরকম কথা। আসলে খবরটা মূলত জেরুজালেম পোস্টের না, খবরটা হচ্ছে the national interest বা এরকম একটা ওয়েবসাইটের। সেই ওয়েবসাইটটা হচ্ছে মূলত কট্টর জায়নবাদী বা ইহুদি ওয়েবসাইট। সেই ওয়েবসাইট বলছে যে তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের অনেক বিশেষজ্ঞদের মতামত মতামত নিয়ে একটা খবর করছে যে ট্রাম্পের এই যে মধ্যপ্রাচ্য সফর, এই সফরে আসলে কি হতে পারে, মধ্যপ্রাচ্যে কি ধরনের পরিবর্তন হতে পারে। সেখানে ওই বিশেষজ্ঞদের মধ্য থেকে মধ্যপ্রাচ্যের অর্থাৎ আরব একজন বিশেষজ্ঞ বলছে যে আমার কাছে ধারণা, আমার কাছে যে সমস্ত খবর আছে সেটা হচ্ছে যে ট্রাম্প হয়তো তার এই মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরবে এসে সে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিতে পারে। এই খবরটা সেই নিউজ পোর্টালটি করেছে। সেই নিউজ পোর্টাল খবরের পর দেখা গেল এটাকে মিডল ইস্টের আরো অনেক নিউজ পেপার করেছে, জেরুজালেম পোস্ট এইটাকে খবর করেছে, কিন্তু ওই সূত্র ধরে, যে কারণে এটা জেরুজালেম পোস্টের নিজস্ব কোনো খবর না এবং এই খবরের পিছনে রাষ্ট্রীয় কোনো স্টেটমেন্ট নাই কোনো দেশের। সুতরাং এটাকে এখনো পর্যন্ত একজন আরব বিশেষজ্ঞের যে নাম প্রকাশ করেনি, এখানে সবচেয়ে এটা একটা ব্যাপার যে সে নাম প্রকাশ না করার সত্ত্বে এক বিশেষজ্ঞ এই কথাটা বলছে। তবে আমার কাছে মনে হয় ট্রাম্পের এই সফরে, সৌদি আরব সফরে এই ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এটা আমার কাছে মনে হয় না। ইসরায়েল অবশ্যই এটার উপরে আবার হুমকি দিয়েছে যে যদি এককভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, অর্থাৎ আমাদের সাথে, ইসরায়েলের কথা হচ্ছে আমাদের সাথে আলোচনা না করে যদি একটা ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে আমরাও কারোর সাথে আলোচনা না করেই আমরা আক্রমণ চালাবো ফিলিস্তিনের উপরে। এটা হচ্ছে ইসরায়েলের হুমকি। এখন এই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া, এটা নিয়ে যদিও ফ্রান্সের রাষ্ট্রপতি বলেছিল যে আমরা হচ্ছে আমেরিকাতে, সৌদি আরব এবং ফ্রান্স একত্রে আমেরিকাতে একটা কনফারেন্স করবে, আন্তর্জাতিক কনফারেন্স, এবং সেই কনফারেন্সে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিবে এবং অন্যান্য দেশগুলো স্বীকৃতি দিতে দেওয়ার কথা বলবে। সেটাকে আরো বেশি যুক্তিযুক্ত মনে হয়, কারণ আপনি আন্তর্জাতিক একটা কনফারেন্স করে তারপর একটা দেশের স্বীকৃতি দেন। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, প্রথম বিশ্বযুদ্ধের পরে বহুবার হয়েছে, একটা দেশ ভাঙার জন্য, দেশ গড়ার জন্য এ ধরনের কনফারেন্সগুলোতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা একত্রে এসে তারপর একটা ডকুমেন্ট তৈরি করে একটা বিবৃতি তৈরি করে সেখান থেকে স্বীকৃতি দেয়, সিদ্ধান্ত নেয়। এখন ট্রাম্প হুটহাট করে সৌদি আরবে গিয়ে তিন চারজন আরব দেশের প্রধানদের সাথে বসে কথা বলার সময় যদি ঘোষণা দেয় যে আমি ঠিক আছে সিদ্ধান্ত নিলাম যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা দিলাম আমেরিকা হিসেবে, সেটা আন্তর্জাতিকভাবে এই যে বিষয়টাকে এস্টাবলিশ করার জন্য যে সিস্টেম, সেই সিস্টেমটা ব্যবহার না করে বরং তার চেয়ে বলা যেতে পারে যে ট্রাম্পের ধর্মার্কাট বিষয়টা সামনে আসতে পারে। হয়তোবা ট্রাম্প যদি সে ধরনের ঘোষণা দেয়, তারপরও এটার পেপার ওয়ার্ক করতে সেই সম্মেলন পর্যন্ত যেতে যাওয়া লাগতে পারে। তবে এই খবরের পর মধ্যপ্রাচ্য একটু নড়ে চড়ে বসেছে, ইসরায়েল মোটামুটি লবি করা শুরু করেছে আমেরিকাতে, এবং আমার কাছে মনে হয় যে এই খবর করার পেছনে মূল কারণটাই হচ্ছে ওটা যে ইসরায়েল এবং জায়নবাদীরা যেন লবি করে, অর্থাৎ ট্রাম্প যেন এটা মাথার চারিধার দেওয়া না নিয়ে আসে সেটার জন্য তারা ট্রাই করবে। তবে ট্রাম্পের সাথে ইসরায়েলের কিছুটা মনোমালিন্য এটা বোঝা যায়, এবং ইসরায়েলের ইহুদিবাদী যে সমস্ত পত্রপত্রিকা আছে তারাও বলছে যে আমেরিকা আগে যে সমস্ত বিষয়ে মানে আমাদের সাথে আলোচনা না করে মধ্যপ্রাচ্যের কোনো বিষয়ে সিদ্ধান্ত নিত না, সিদ্ধান্ত তো দূরের কথা, কোনো দেশের সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করার ক্ষেত্রেও আগে আমাদের সাথে আলোচনা করত, সেই আমেরিকার প্রেসিডেন্ট এখন দেখা যায় যে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশকে ইসরায়েলের চেয়েও বেশি গুরুত্ব দিচ্ছে, এমনকি ইসরায়েলকে বাইপাস করে সে মধ্যপ্রাচ্য সফর করছে। সুতরাং এখানে যেটা ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে যে ট্রাম্পের সাথে ইসরায়েলের কোনো একটা বিষয় বা একাধিক বিষয়ে মতের পার্থক্য আছে এবং সেই মত পার্থক্যেরই আসলে বাস্তব প্রতিফলন হচ্ছে ট্রাম্পের এই ইসরায়েল সফর বাতিল করা। যদিও এটা নিয়ে ইসরায়েলে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত কথা বলেছেন, তিনি বলেছেন যে আসলে এটা কোনো ব্যাপার না, ইসরায়েল আর আমেরিকার যে সম্পর্ক সেটা হচ্ছে মানে অসীম এবং অনন্তকালের সম্পর্ক, এই সম্পর্ক এই একটা সফর বাতিল হইলে হয় না। এমনকি ট্রাম্প এখনো পর্যন্ত ক্ষমতায় আসার পরে সবচেয়ে বেশি যার সাথে দেখা করেছে, আলোচনা করেছে সে হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। এই ধরনের বক্তব্য এসেছে এবং এটা দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে আসলে আমেরিকার সাথে ইসরায়েলের সম্পর্কে তেমন কোনো আঘাত আসে নাই বা তেমন কোনো ঘাটতি নেই। তবে যেটা ধারণা করা হয় যে আসলে ট্রাম্প এইখানে স্বার্থ দেখছে, ট্রাম্প অর্থনীতি দেখছে এবং অর্থনীতির কারণে, অর্থনৈতিক স্বার্থের কারণে ট্রাম্প আসলে ইসরায়েলের জলাঞ্জলি দিয়ে হলো বা জলাঞ্জলি না তো আসলে ইসরায়েলের সম্পর্কে কিছুটা ঢিল দিয়ে হলেও সে আরব দেশগুলোর সাথে সম্পর্ক করতে চাইছে। তবে এখানে একটা প্রশ্ন, এই এই যে বক্তব্যগুলো আসছে সেটার মধ্যে যে আরব দেশগুলোর সাথে সম্পর্ক গড়তে হলে ইসরায়েলের সাথে সম্পর্ক গড়তে পারবে না এরকম কোনো শর্ত কোনো আরব দেশে দেওয়ার মতো সাহস, তারপরে হচ্ছে কি বলে শক্তি, সাহস এবং ইচ্ছা কোনো আরব দেশের নেই। সুতরাং আরব দেশের সাথে সম্পর্ক গড়তেই যে ট্রাম্প ইসরায়েলকে একটু বাইপাস করছে এটা আমার কাছে মনে হয় না। এখানে অন্য কোনো বিষয় থাকতে পারে, হতে পারে সেটা ফিলিস্তিন বিষয়, হতে পারে সেটা আমেরিকা জায়নবাদীদের ট্রাম্পের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে করা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড।